মাত্র এক শতাব্দী আগেও ভিডিও কল বিষয়টি কল্পনাও করা যেত না। কিন্তু যদি আপনাকে বলি, পবিত্র কুরআন 1400 বছর আগে এই প্রযুক্তির ইঙ্গিত দিয়েছিল। শুধু তাই নয়, উড়োজাহাজের মাধ্যমে মানুষকে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে নিয়ে যাওয়া, অন্ধত্ব নিরাময় এবং অন্যান্য অনেক প্রযুক্তিগত অগ্রগতির ইঙ্গিত দিয়েছিল। কুরআন এমন একটি গ্রন্থ যেখানে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। এটি সব যুগের জন্য সূক্ষ্ম উপায়ে লুকোনো বার্তা ও নিদর্শনে পরিপূর্ণ। এখনো পর্যন্ত আমরা এর অনেক বৈজ্ঞানিক অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছি। মহাবিশ্বের সম্প্রসারণ থেকে শুরু করে ভ্রূণতত্ত্বীয় বিকাশের পর্যায়, গভীর সমুদ্রের অন্ধকার থেকে শুরু করে বায়ুমণ্ডলের স্তর পর্যন্ত কুরআনে অনেক বৈজ্ঞানিক তথ্য তুলে ধরা হয়েছে, যেগুলো আবিষ্কার হওয়ার কয়েক শতাব্দী আগেই।